আজ রান্না করব পাবদা মাছের তেল ঝাল। এটি একদম অন্য রকমের একটি রেসিপি, খুবই সিম্পল অথচ খুবই টেস্টি। তো চলুন দেখে নিই। Hello viewers, welcome to my YouTube channel Rupa's vlog and cook. তো এখানে পাবদা মাছগুলো রয়েছে, এগুলো কিন্তু ধুয়ে ভালো করে রাখা হয়েছে। আর রয়েছে এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা। খুব সিম্পলভাবে রান্নাটা করব। তো মাছগুলোর মধ্যে প্রথমে আমি হলুদ আর নুন ভালো করে মাখিয়ে নেব। তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর যেহেতু পাবদা মাছ, বেশি তেল লাগবে না, খুব অল্প তেলে ভাজতে হয় পাবদা মাছ। প্রথমে কড়াইটাকে ভালো করে গরম করে নিতে হবে, তারপর তেল দিতে হবে খুব অল্প। যেহেতু আঁশ ছাড়া মাছ, তেল ছিটবার ভয় থাকে, ওই জন্য খুব অল্প তেলে ভাজতে হবে আর খুব সাবধানে ভাজতে হবে। তো একটা পিঠ হয়ে গেলে আমি উল্টে দেব, খুব সাবধানেই উল্টাবো। মাছের সাইজগুলো কিন্তু খুব একটা বড় না, আবার একদম ছোটও না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে এবার আমি বাকি মাছগুলোর মধ্যে তিনটে করে দিয়ে দেবো। প্রথমে যেহেতু তেলটা একটু বেশি ছিল তাই চারটে দিয়েছি, এখন যেহেতু তেলটা কমে এসছে তাই তিনটে দিলাম। আর বাদবাকি তিনটে আরও মাছ রয়েছে, সেই তিনটে মাছও এই তেলের মধ্যেই দিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন তেল কতটুকু রয়েছে, এরকম অল্প তেলেই কিন্তু মাছগুলো ভেজে নেব। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে। তো সব মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এই যে মাছগুলো রয়েছে সব ভাজা। এবার আমি কড়াইয়ের মধ্যে অল্প তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। আর যেই পেস্টটা আমি তৈরি করেছি দেখিয়েছিলাম, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। খুব একটা বেশি কোনো ইনগ্রিডিয়েন্টস নেই এর মধ্যে। এই মশলাটা দিয়ে কিন্তু আমি মাছটা রান্না করব আর খেতে কিন্তু দারুণ হয়। তো খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেওয়ার পর খুব ভালো করে সাঁতলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম চেঞ্জ হয়ে আসছে। খুব ভালো করে কষাতে হবে। এই দেখুন তেলও বেরিয়ে এসেছে, অথচ কিন্তু কালার কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। মাছটা যেহেতু মাখা মাখা করব, এর জন্য একদম গবগবে বেশি ঝোল দেব না, অল্প জল। তো জলটা ফুটতেই আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। একটু মাছগুলো যাতে ঝোলের মধ্যে ডোবে সেরকমভাবে একটু খুন্তি দিয়ে খুব সাবধানে, নয়তো নরম মাছ ভেঙে যেতে পারে। তো উল্টে পাল্টে দেব।
একটা পিঠ হয়ে গেলে আরেকটা পিঠ উল্টে দেব। বেশিক্ষণ লাগে না, বড় জোর ছ থেকে সাত সেকেন্ডের মতন এক এক পিঠে রাখবো। ওপর থেকে ধনেপাতা কুচোনো দিয়ে দিলাম। মাছটা কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে রান্না। একটু উল্টে পাল্টে নেব, কারণ জলটা কিন্তু প্রায় টেনে গেছে। যেহেতু ধনেপাতাটা দিয়েছি, প্রত্যেকটা মাছের মধ্যে যেন ধনেপাতাটা যায়, ওই কারণে। তো এবার আমি নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি মাছটা নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন একদম লেগে থাকছে না কোনো মশলা কড়াইয়ের মধ্যে। তার মানেই হচ্ছে মশলাটা খুব ভালো করে কষানো হয়েছে আর মাছটা খুব ভালোভাবে রান্না করা হয়েছে। তো এই দেখুন একদম রেডি হয়ে গেছে পাবদার তেল ঝাল। গরম ভাতে কিন্তু দারুণ লাগে এটা খেতে। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার আজকের এই ভিডিওটা কীরকম লাগছে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।